দর্শক, Sign News Network আপনাদের সকলকে স্বাগতম। সাথে আছি আমি আরিফুল ইসলাম।
রেললাইনের ওপর আটকে আছে যাত্রী বোঝাই বাস, আর প্রাণ ভয়ে বাসের জানালা দিয়ে লাফিয়ে লাফিয়ে নামছে যাত্রীরা। ট্রেন আসার ঠিক আগ মুহূর্তে এমন এক ঘটনা ঘটে রাজধানীর মগবাজার রেলগেটে। শুক্রবার রাত ১১টার কিছু পরে আজমেরি গ্লোরি পরিবহনের একটি বাস আটকে যাওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ ছড়িয়ে পড়ে, যা মুহূর্তেই ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায়, এফডিসি হাতিরঝিল ক্রসিং থেকে মগবাজারের দিকে যাচ্ছিল আজমেরি গ্লোরি পরিবহনের একটি বাস। বাসটি রেললাইনে উঠতেই হঠাৎ সেটি আটকে যায়। চালক কিছু সময় চেষ্টা করেও সেটি সামনে বা পেছনে নিতে পারেননি। এমন সময় ঢাকা স্টেশন থেকে উত্তরবঙ্গগামী একটি ব্রডগেজ ট্রেন আসতে থাকে, কিন্তু বাসটি আটকে যাওয়ায় রেল ক্রসিংয়ের ব্যারিয়ার ফেলতে পারছিলেন না গেটকিপার। উপায় না দেখে বাঁশিতে ফু দিয়ে সবাইকে সতর্ক করার চেষ্টা করছিলেন। আরও দেখা যায়, যাত্রীরা প্রাণ ভয়ে এমন সময় বাসের জানালা দিয়ে নামতে শুরু করেন। বেশ কয়েকজন লাফিয়ে নেমেও যান। এক পর্যায়ে বাসের চালক ট্রেন আসার ঠিক আগ মুহূর্তে বাসটি পেছনে নিতে সক্ষম হন। তার কয়েক সেকেন্ড পরে উত্তরবঙ্গগামী ট্রেনটি মগবাজার রেলগেট পার হয়ে যায়। তবে এই ঘটনায় কোনো হতাহত হয়নি। এই ঘটনায় প্রশ্ন উঠেছে, রাজধানীর বিভিন্ন স্থানে থাকা এসব রেল ক্রসিংয়ে দায়িত্বজ্ঞানহীন এসব বাস চালকদের হাতে কতটা নিরাপদ যাত্রীরা।
এমন গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অ্যাক্টিভ করুন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।